এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছে একটি শক্তিশালী টাইফুন যার নাম ইয়াগি। এই টাইফুনটি এগিয়ে যাবে ভিয়েতনামের উপর দিয়ে, আমাদের মায়ানমার হয়ে ভারতে এবং বাংলাদেশের উপর দিয়ে চলে যেতে পারে। এর ফলে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হচ্ছে তাতে প্রভাব পড়তে পারে, ফলে শক্তির ভাগাভাগি হতে পারে। এর ফলে বৃষ্টিপাতের তারতম্য হবে এদিক ওদিক, কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ হতে পারে, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত। নতুন একটি সম্ভাবনা দেখা দিয়েছে, সেই সম্ভাবনা অনুসারে যে আপডেট উঠে আসছে সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করব। ইতিমধ্যে প্রবল শক্তিশালী অবস্থায় এগোচ্ছে একটি টাইফুন, যেটা আমাদের বঙ্গোপসাগর বা আরব সাগরে হলে ঘূর্ণিঝড় বলা হয়। এটাও ঘূর্ণিঝড়, কিন্তু এখানে সৃষ্টি হলে সেটাকে টাইফুন বলা হয়। তো এই শক্তিশালী টাইফুন ইয়াগি এটা কিন্তু এগোচ্ছে এবং এটা কিভাবে এগোবে সেটা সেগুলো বলবো। এর পাশাপাশি আমাদের এই দিকে কি বৃষ্টিপাতের কি প্রভাব রয়েছে, মৎস্যজীবীদের সতর্কতা কতটা হতে পারে, গভীর নিম্নচাপের কথা বলা হয়েছিল, তাতে শক্তি যদি ভাগাভাগি হয় তাহলে গভীর থাকবে নাকি তার বেশি কিছু হতে পারে, নাকি হয়তো হালকা একটা নিম্নচাপ হিসাবে যাবে, সেক্ষেত্রে মৎস্যজীবীদের সতর্কতা হয়তো কমতি হতেও পারে বা বেড়ে যেতেও পারে। কি হতে পারে পরিস্থিতি আমরা এখানে আলোচনা করব। এর পাশাপাশি গভীর নিম্নচাপ যেটা ছিল সেটা শক্তি ক্ষয় করতে করতে এখন রাজস্থান সংলগ্ন এখানে আমাদের গুজরাট এইখানের মধ্যেই রয়েছে এবং এখানে বৃষ্টিপাত এখনও চলছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, সেখানে বৃষ্টিপাতের দাপট এখনও রয়েছে। এর পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত যদিও রয়েছে এখানে আসাম এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতে, এই বাংলাদেশের উত্তর পূর্ব দিকে এর প্রভাবে এখানে মেঘ তৈরি হচ্ছে এবং আকাশ আগের থেকে অনেক পরিষ্কার হয়ে গেছে। যেটা আমরা বলেছিলাম যে ওই মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত থাকার কথা, তারপর কম একটুখানি করে কমের দিকে থাকবে, তারপর আবার নিম্নচাপে বৃষ্টিপাত হবে। তো তবে এখনও জলীয় বাষ্প রয়েছে, তাই একদম বৃষ্টিপাত যে পুরোপুরি হবে না সেরকম নয়, টুকটাক করে কোথাও কোথাও হবে, কিন্তু যখন হতে পারে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে, কারণ রোদ থাকছে, জলীয় বাষ্প একটু কম রয়েছে এবং সামান্য কিছু জলীয় বাষ্প থাকছে এবং কিছু কিছু ওই ঘূর্ণাবর্তের ফলে জলীয় বাষ্পের যোগান আসবে, ফলে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। উত্তরবঙ্গে সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে, বিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে, উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কোনো ভারী বৃষ্টিপাতের কথা না বললেও উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, যেহেতু নিম্নচাপ তৈরি হচ্ছে পাঁচ তারিখ থেকেই এবং পাঁচ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত উড়িষ্যার বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন। আমরা প্রথমে দেখে নিই যে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে এই সমস্ত বিষয়গুলি নিয়ে দেখব যে নিম্নচাপ কি হতে চলেছে, তার কি প্রভাব হতে পারে। তাই শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করবেন। এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপডেট ভালো লাগলে একটা লাইক করে দিতে অবশ্যই ভুলবেন না। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন চার সেপ্টেম্বর সকালবেলাতে আপডেট প্রকাশ করেছে। আমরা এখানে দেখে নেব সিস্টেম কি আছে এবং বৃষ্টিপাত নিয়ে কী বলছে। সিস্টেম প্রথমে দেখে নিচ্ছি, সিস্টেমগুলি রয়েছে। দেখুন সাড়ে পাঁচটার সময় যে আপডেটটা বেরিয়েছে, এখানে দেখা যাচ্ছে যে লো প্রেশার এরিয়া যেটা পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব আরব সাগর, অর্থাৎ সেই ঘূর্ণিঝড়ের ব্যাপারটা যেটা অনেক কমে গেছে সেটা আরব সাগর, ওটা নিয়ে আর মাথা ঘামিয়ে লাভ নেই। লো প্রেশার এরিয়া রয়েছে দক্ষিণ দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি যেটা ছিল সেটা এখন বলছে যে দক্ষিণ পূর্ব রাজস্থানে চলে গেছে এবং দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশের কাছে রয়েছে, এখানে ঘূর্ণাবর্ত আকারে কাজ করবে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে বিস্তৃত রয়েছে জয়সলমীর থেকে লো প্রেশারের উপর দিয়ে দক্ষিণ পূর্ব রাজস্থান হয়ে এটা দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশের উপর দিয়ে রামাগুন্ডাম এবং টুনি এবং দক্ষিণ পূর্ব দিক বরাবর এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে সৌরাষ্ট্র এবং সংলগ্ন এলাকাতে, আগের দিনও এরকমই ছিল। আর ঘূর্ণাবর্ত রয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূল এবং ইয়ানামের কাছে সংলগ্ন এলাকাতে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, যেটা আমাদের বলছিলাম যে ওই আসামের কাছে রয়েছে, বাংলাদেশের কাছে রয়েছে। তো এইটা এই ঘূর্ণাবর্তটা বাংলাদেশের পূর্ব দিকে রয়েছে এবং সংলগ্ন আসামে রয়েছে আর কি। এটার প্রভাবে বৃষ্টিপাত কিছুটা ওদিকে হতে পারে। এর পাশাপাশি নিম্নচাপ, একটি ফ্রেশ লো প্রেশার এরিয়া যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা কথা ইতিমধ্যে জানিয়েছিল, সেরকমই জানানো রয়েছে। পাঁচ তারিখ থেকে এইটা প্রভাব দেখাতে শুরু করবে। এর গতিপথ নিয়ে আমরা আলোচনা করব। আর একটু দেখে নিই যে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হতে পারে, এগুলো নিয়ে কী বলছে। দেখুন বৃষ্টিপাত এখানে বলা রয়েছে, আমরা দেখে নেব যে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত এই অংশটা দেখব। এখানে যেটা বলা হচ্ছে যে এই সপ্তাহে কিন্তু বৃষ্টিপাত রয়েছে উত্তর পূর্ব ভারত, এর মানে যেখানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এর পাশাপাশি পশ্চিমবঙ্গ, সিকিমে বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, আচ্ছা এটা উত্তরবঙ্গ, এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বৃষ্টিপাত তার মানে এই এলাকাগুলোতে রয়েছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে? আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আগামী সাত দিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশে চার থেকে ছয়ের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত। উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে চার এবং পাঁচ তারিখ পর্যন্ত সম্ভাবনা রয়েছে। বিহারের দিকে চার তারিখে হতে পারে। উড়িষ্যার দিকে পাঁচ থেকে সাত সেপ্টেম্বরের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ নিম্নচাপ পাঁচ তারিখ থেকে প্রভাব দেখাবে, ফলে ওই দিকেই যেহেতু থাকবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, সেখানে এটা প্রভাব পড়তেই পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, ইতিমধ্যে আমরা যেখানে ছিলাম। এবারে আমরা দেখব যে নিম্নচাপ যেটা তৈরি হওয়ার কথা বলছে তার প্রভাব কীভাবে হবে। প্রথমে আমরা দেখাই যে এই যে টাইফুন, এই টাইফুনটা দেখুন আমাদের ট্র্যাকারে দেখাচ্ছে নাম কি আছে, এর নাম হচ্ছে Yagi, Y A G I, এই যে ইয়াগি, এটা ক্যাটেগরি টু পর্যন্ত যেতে পারে, উঠতে পারে, তারপর আবার ওয়ান হবে। মোটামুটি ইসিএম ডব্লিউ মডেল বলছে যে এইটা কত কিলোমিটার হবে, এটা আছড়ে পড়ার সময় একশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কিন্তু আছড়ে পড়বে। এবং এটা দেখা যাচ্ছে যে মায়ানমারের দিকে চলে আসছে এবং মায়ানমারের পরে দেখুন আমাদের এখানে ভারত ভারত আমাদের এখানে বঙ্গোপসাগর রয়েছে। এটা মুভমেন্ট বলছে এই দিক দিয়ে যাবে এবং এটা কিন্তু যেটা বলছে মায়ানমারের উপর দিয়ে মানে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, এর পাশাপাশি এটা এই দিকে যাওয়ার সম্ভাবনা, ফলে এদিকে যদি এগোতে পারে তাহলে বাংলাদেশ হয়ে কিন্তু এটা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে পড়তে পারে। এইটার গতিপথ নিয়ে আমরা বলবো। তো ইয়াগি এই যে টাইফুনটা রয়েছে এটা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে বেশ জোরালো আকারে কিন্তু ঘুরছে এবং এটার আমরা বায়ুর ঝাপটাতে চলে গেলাম, এটার আমরা মাপবো এটাকে, এটা কীভাবে কি যাবে সেটা দেখবো। তো ইতিমধ্যে ঘূর্ণিঝড় এখানে এই যে এটা ঘূর্ণিঝড় কিন্তু টাইফুন হিসাবে নাম দেওয়া বলা হবে। তো এই টাইফুনটি দেখুন আস্তে আস্তে এগোচ্ছে, এই টাইফুনটিকে আবার এগোচ্ছে এবং শক্তি এখানে বৃদ্ধি করবে, এখানে ক্যাটাগরি টু আকারে থাকবে এবং এটা আস্তে আস্তে তাইওয়ানে আঘাত করে দিচ্ছে, তারপরে এটা আবার এগিয়ে যাচ্ছে, দিয়ে ভিয়েতনামে ঢুকে যাচ্ছে। চীনে অল্প প্রভাব দিচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে আমরা প্রথমে দেখছিলাম যেটা চীনে যেতে পারে, কিন্তু না, এটা এখন শেষ মুহূর্তে দেখা যাচ্ছে আর একটু বেঁকে এটা সরাসরি ভিয়েতনামে প্রবেশ করবে এবং ভিয়েতনামে প্রবেশ করার সময় গতিবেগ থাকবে প্রায় একশো দুশো কিলোমিটার পর্যন্ত ঝাপটা থাকবে। এরকম ভয়ঙ্কর একটি গতিবেগ নিয়ে এটা ভিতরে ঢুকে পড়বে। এই আছড়ে পড়লো, আছড়া পড়ার পরে আরও কিন্তু একটু এটা দক্ষিণ পশ্চিম দিকে বা উত্তর পশ্চিম দিক বরাবর যাওয়ার চেষ্টা করছে। সাত তারিখের পর আট তারিখ হিসেবে লো প্রেশার লো প্রেশার এই সময়তে দেখুন আমাদের বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ থাকবে, এই নিম্নচাপ শক্তি বাড়াতে থাকবে। পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত আমাদের বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরের দিকে বায়ুর ঝাপটা থাকবে, আর এইটা এইখানে থাকবে এবং এইখানে এটা লো প্রেশার হিসাবে কিন্তু এগিয়ে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আট তারিখের পর ন তারিখে, ন তারিখের দিকে লো প্রেশার এরিয়া হিসাবে থাকছে, দুটো লো প্রেশার এরিয়া। এবারে দেখুন এই লো প্রেশার এরিয়া রয়েছে এবং এইটা শক্তি কমিয়ে কমিয়ে এই মায়ানমারে অবস্থান করবে। ফলে যেটা হচ্ছে এই যে শক্তিটা এই অর্জন করতে চা করছিল আর কি, এই নিম্নচাপটা যেটা বঙ্গোপসাগর উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যেটা এগোচ্ছিল উত্তর পশ্চিম দিক বরাবর সম্ভাবনা দেখা যাচ্ছে, সেইটা কিন্তু তার যে শক্তিটা এখানে না গিয়ে আবার এখান থেকে কিছুটা এও টানবে, এখান থেকে এই যে নিম্নচাপটা আছে এই নিম্নচাপটা ভাগ করছে, অর্থাৎ এও কিছুটা এখান থেকে টানছে। ফলে এইটা যদি টানে তাহলে এই বং তাহলে বঙ্গোপসাগরের নিম্নচাপের শক্তি কিন্তু ক্ষয় হতে পারে। সুতরাং এই পদ্ধতি যদি মেনটেন হয় তাহলে ওইটাতে আবার শক্তি জমবে। অর্থাৎ এই দেখুন যেটা বলতে চাইছিলাম, দেখুন এটা এখানে কিন্তু দেখুন আবার শক্তি বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ এইটা যেটা আমাদের যেটা একটু আগে একটু আগেই বললাম, যেটা যেটা বলতে চাইছি সেটাই। কিন্তু দেখুন একটু আগে দেখুন এই যে এইটা কিন্তু দেখুন যেটা বলছি যে এটা এটা কিন্তু এখানে থাকছে, এটা কম থাকে, এটা এই যে শক্তি পাচ্ছে, এটা দেখুন শক্তিটা কমে গেছিলো, কিন্তু যখন আমরা ট্র্যাক করছি যখন বলছি যে এই যে দেখুন বায়ুগুলো যাচ্ছে এদিকে টানছে আস্তে আস্তে এই যে টানছে, এইটা কিন্তু এখান থেকে বঙ্গোপসাগর থেকে শক্তি সঞ্চয় করার সম্ভাবনা দেখা দিয়েছে, ফলে এটা কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে। ফলে এখানে কিন্তু আবার ভারী অতি ভারী বৃষ্টিপাত নিয়েই এটা ভারতে প্রবেশ করতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে, এবং এইটার শক্তি কমতে পারে, কিন্তু এটা পশ্চিমবঙ্গের দিকেই যাবে, অর্থাৎ এই দিকে এটা যাবে, যেটা দেখা যাচ্ছে যে একদম সিলেট, দক্ষিণ আসামের উপর দিয়ে এখানে কিন্তু ঝড় নিয়ে যেতে পারে, প্রচুর পরিমাণে ঝড়, আশি কিলোমিটার গতিবেগে বায়ুর ঝাপটা। তার মানে বুঝতে পারছেন যদি এটা যায় তাহলে কিন্তু সিলেট এবং মেঘালয়, আসাম, উত্তরবঙ্গ, রংপুর এদিক দিয়ে যেতে পারে। ফলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এদিকে কিন্তু ঝড়ের কবলে পড়ে যেতে পারে। এই দেখুন এটা এখানে যখন চলে আসছে এইটা কিন্তু একটা গভীর নিম্নচাপ হিসাবে থাকবে, প্রায় সত্তর আটাত্তর কিলোমিটার গতিবেগ, অর্থাৎ গভীর নিম্নচাপ স্থলভাগে। এটা দেখুন গতিবেগ আমরা মেপে দিচ্ছি এখানে, আপনারা দেখছেন প্রায় চল্লিশের উপরে থাকছে, বিয়াল্লিশ, মানে এটা আরও একটু বেশি হতে পারে, কিন্তু ঝাপটাটা অনেক বেশি থাকছে। এই দেখুন এটা, এবং এইটা বিহার ওই দিক দিয়ে উপর দিয়ে বলছে, এই লো প্রেশার এরিয়া থাকবে, তার সঙ্গে ওইটাও থাকবে, এই দুটো মিলেমিশে ওই দিকেই জলীয়বাষ্প টানবে। ফলে এটা দেখুন আস্তে আস্তে সরে যেতে পারে, এটা দেখালাম। তবে আবহাওয়ার ব্যাপার পরিবর্তন হতে পারে, কিন্তু যেটা দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ পর্যন্ত চলে যেতে পারে। তাহলে এগুলো যদি হয় তাহলে আবার পরের দিকে আবার ব্যাক টু ব্যাক আবার দেখুন নতুন করে টাইফুন আবারও আসছে, অর্থাৎ লা নিনা পরিস্থিতি যে শুরু হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। তবে লা নিনা পরিস্থিতি হলে এবারে হয়তো শীতের প্রকোপ বেশি হতে পারে, দেখা যাক পরে কি আপডেট আসবে জানাবো। আপাতত এটা দেখা গেলো, এবারে প্রভাবে বৃষ্টিপাতগুলো দেখাবো। তো ইতিমধ্যে আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করবো, আমরা এটাকে অন করে দিলাম। দেখুন ইতিমধ্যে বর্তমান আবহাওয়া পরিস্থিতি নিয়ে একটু বলে দিই, তারপর আমরা এইগুলোর প্রভাব নিয়ে বলবো। প্রথমে হচ্ছে এখন হচ্ছে যে যেহেতু এখানে ঘূর্ণাবর্ত রয়েছে আর এইগুলোতে মোটামুটি ফাঁকা রয়েছে, ফলে মাঝে মাঝে একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে এবং বজ্রসেল তৈরি হতে পারে, ফলে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরবঙ্গে চার এবং পাঁচ এই সময়ের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল আবহাওয়া দপ্তর। তো বৃষ্টিপাতগুলো একটু দেখে নিই। দেখুন বৃষ্টিপাতের কী খবর পাওয়া যাচ্ছে পরের দিকে, যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, তাই বজ্রসেল কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গ, বিহার এদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, আর উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত রংপুরের দিকে, রাজশাহীর দিকে হতে পারে। তবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, তবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সম্ভাবনা থাকবে। দুই চব্বিশ পরগনা, কলকাতা, পাশাপাশি হাওড়া এবং একটু মেদিনীপুর আশেপাশে হতে পারে, এবং বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা আশেপাশে কিছু কিছু অংশেও হতে পারে, হয়তো ঝাড়খণ্ড, ঝাড়গ্রামের দিকেও হতে পারে, আর এইগুলোতেও হতে পারে। সুতরাং এইগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানেও কিন্তু হতে পারে। এইভাবে কিছু কিছু অংশ, সব জায়গাতে বৃষ্টিপাত হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন, সবাই বৃষ্টিপাত পাবেন না। বেশ কিছু অংশে একটু মেঘলা মেঘলা হবে। রাতের থেকে সকালে ওই উত্তরবঙ্গ এবং সংলগ্ন বিহার, বাংলাদেশের উত্তর ভাগে বৃষ্টিপাত থাকতে পারে। এইটা চার থেকে পাঁচের মধ্যে থাকবে। এই সময়কালে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে একটু করে কমতে পারে, কারণ নিম্নচাপ তৈরি হবে, সেই শক্তি অর্জন, সেই শক্তি সেই ড্রাই করবে। আর এইদিকে দেখুন টাইফুন ইয়াগি এবারে এগিয়ে আসছে। এবারে পাঁচ তারিখ থেকে ছ তারিখের মধ্যে একটু কমের মধ্যেই বৃষ্টিপাত থাকবে, তুলনামূলক বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে। এই যে ঘূর্ণি দেখতে পাচ্ছেন ঘূর্ণিটা, এই নিম্নচাপ যেটা বলছিলাম, এই যে নিম্নচাপ এখানে থাকছে, ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে যেটা, সেটা এখানে থাকবে। এটার প্রভাবে বৃষ্টিপাতগুলো কীভাবে হবে দেখুন, দুদিকেই দেখুন। এবারে বঙ্গোপসাগরও দেখুন এবং চীন সাগরও দেখুন। এখানে ভিয়েতনামে আঘাত করছে ভারী অতি ভারী প্রবল বর্ষণ নিয়ে। সাত তারিখ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত এই কারণেই ঢুকবে, কারণ নিম্নচাপটা আস্তে আস্তে একটু করে উত্তর দিকে এগোতে থাকবে, তখনও কিন্তু এ শক্তি অর্জন করতে থাকবে। কিন্তু এইটা তখন অত শক্তি অর্জন করছে, এটা দূরে থাকছে, কিন্তু যখন এটা আঘাত হেনে দিয়ে ওই মায়ানমারের কাছে চলে আসবে, দেখুন সাত তারিখ আট তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে থাকবে। কিন্তু এই যে আট তারিখ থেকে ন তারিখ, এই মানে বিকেলবেলা পর দিক থেকে আর কি এই সময়কালে পরিবর্তন হচ্ছে, এখানে শক্তি ভাগ হতে পারে। ফলে উড়িষ্যা এগুলোতে বঙ্গোপসাগরে বৃষ্টি থাকবে, হয়তো দু এক জায়গাতে হয়তো দু একদিন মৎস্যজীবীদের সতর্কতা জারি হতে পারে মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি। কিন্তু এই যে বৃষ্টিটা ঢুকছে দেখুন, এই যে এরপরে এই যে ভারী বৃষ্টিপাতটা ঢুকছে, এবারে দেখুন ভালো করে এখান থেকে দেখলে বোঝা যাবে নয় এবং দশে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ। এইটা হলে দেখুন অতি ভারী মানে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। এই রকম সিলেট, দক্ষিণ আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম যদি এটা হয় তাহলে কিন্তু প্রচুর ভারী বর্ষণ নিয়ে ঝড় নিয়ে কিন্তু এগিয়ে আসবে। মেঘালয়, আসাম দেখুন বৃষ্টিপাত যাবে এই সময়কালে। দশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এই দুটোর প্রভাবে, এই নিম্নচাপ এবং এইটার প্রভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, হালকা মাঝারি হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। কিন্তু বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গের দিকে এর প্রভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এক্সট্রিম হেভি রেনফল মালদা, দিনাজপুরের দিকে যেতে পারে, রাজশাহীর দিকেও যেতে পারে। এই দেখতেই পাচ্ছেন তো। সুতরাং এইটাতে যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু নিম্নচাপের প্রভাবে যেগুলো ভাবা হচ্ছিলো সেগুলো একটু কমে যেতে পারে বঙ্গোপসাগরে, কিন্তু এই ভাগটাতে প্রচুর ভারী থেকে অতি ভারী বর্ষণ নিয়ে যেতে পারে। আর যদি না না আসতে পারে তাহলে বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে অন্যরকম পরিস্থিতি তৈরি করতে পারে। আপাতত এইরকমভাবে একটা দেখা যাচ্ছে। সুতরাং নিম্নচাপের আপডেটে পরিবর্তন ঘটাতে পারে টাইফুন, যেটা কিন্তু খেলা ঘোরাতে পারে। এইভাবে কিন্তু আসছে, দিয়ে এটা আস্তে আস্তে চলে যাবে। সেক্ষেত্রে সতর্কতাগুলো দক্ষিণবঙ্গে এবং বঙ্গোপসাগরে কমতে পারে, কিন্তু উত্তর ভাগে ওই নিম্নচাপটার যখন হয়ে আসবে, ইয়াগি যখন আস্তে আস্তে এগিয়ে আসবে, তখন ওই উত্তর ভাগে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটে যেতে পারে। তাই এই পরিবর্তনটা রয়েছে। যদি এতে কোনো পরিবর্তন হয় সেটা আমরা পরে জানিয়ে দেবো। আপাতত এরকম একটা ব্যাপার রয়েছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম যে প্রবল ভারী বর্ষণে কিন্তু পড়তে পারে উত্তর ভাগের কিছু এলাকা যদি এই টাইফুনটা এদিক থেকে এগোতে সক্ষম হয়। না এগোতে পারলে তাহলে এটা হবে না, এটাই মাথায় রাখবেন। এগুলো সম্ভাবনা রয়েছে, আবহাওয়ার আপডেট যে কোনো সময় পরিবর্তন হয়, সেগুলো আমরা পরে জানাবো কী হচ্ছে না হচ্ছে। আপাতত পাঁচ তারিখ থেকে নিম্নচাপ বঙ্গোপসাগরে থাকছে এবং সেটা সাত তারিখের মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর উড়িষ্যার দিকে বৃষ্টিপাত দিয়ে দিতে পারে। এরপরে কি পরিবর্তন হবে সেগুলো পরে জানা যাবে, আবহাওয়া দপ্তর দপ্তরে জানাবে, আমরাও জানাবো। ধন্যবাদ।